এক ব্যক্তি একটি চিড়িয়াখানা খুললো, তার প্রবেশ মূল্য রাখলো 50 টাকা। তাতে বেশি ভিড় হচ্ছিল না। তারপরে কমিয়ে করলো 25 টাকা, তাতেও লোকজন সেরকম হচ্ছে না। তারপরে কমিয়ে করলো 10 টাকা, তাতেও সেরকম ভিড় হচ্ছে না। তারপরে ওই ব্যক্তি প্রবেশ মূল্য ফ্রি করে দিল, তখন তো প্রচুর লোকজন জমতে লাগলো। এইভাবে 2 দিন কাটলো। তৃতীয় দিনে ওই ব্যক্তি চিড়িয়াখানার গেট বন্ধ করে দিল, ভেতরে সব লোকরা আছে। আর এমন সময় কয়েকটা ক্ষুধার্ত বাঘকে ছেড়ে দিল। দিয়ে তখন লোকে তো খুব চিৎকার চেঁচামেচি করে বাইরে বেরোনোর চেষ্টা করছে। তখন বাহির মূল্য দিল 399 টাকা। লোকে তো বাধ্য হয়ে 399 টাকা দিয়েই বাইরে বেরোতে লাগলো। এই ব্যক্তি হচ্ছে আম্বানি, আর এই চিড়িয়াখানা হচ্ছে জিও।